গত তিন তারিখ গভীর রাতে পৃথিবীর একটা অন্যতম দেশ, খনিজ সম্পদে সমৃদ্ধ, তেলে সমৃদ্ধ ভেনেজুয়েলায় বর্বরোচিত আক্রমণ চালায় রাতে এবং আক্রমণ চালিয়ে মার্কিন সাম্রাজ্যবাদ যুদ্ধবাজ ট্রাম্পের নেতৃত্বে ভেনেজুয়েলার সার্বভৌম একটা দেশ, সেই দেশের রাষ্ট্রপতি, নির্বাচিত রাষ্ট্রপতি, কারাকাস সেই রাজধানী, রাজধানীর তাদের দপ্তর থেকে, বাড়ি থেকে নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে গভীর রাতে অপহরণ করে ট্রাম্পের নেতৃত্বে যুদ্ধবাজ সাম্রাজ্যবাদ মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সেদিন আক্রমণে ভেনেজুয়েলার অনেক সাধারণ মানুষ মারা গেছেন। মূল টার্গেট হচ্ছে সেই দেশের খনি, সেই দেশের তেল, এবং সেই তেল, টাকা, ডলার, এই বিষয়গুলো সামনে রেখে নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণ করে ভেনেজুয়েলাকে করায়ত্ত করতে চায় অন্যায়ভাবে। আমরা তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি। আমরা আহ্বান করছি দুনিয়ার শান্তিকামী মানুষের কাছে, যুদ্ধবাদ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মার্কিন সাম্রাজ্যবাদের এই দাদাগিরি, এই স্পর্ধার বিরুদ্ধে গোটা পৃথিবীর মানুষকে এক হতে হবে। নয়তো আজ কলম আজ ভেনেজুয়েলা, কাল কলম্বিয়া, তারপর ভারত, বাংলাদেশ হতে পারে। ফলে পৃথিবীর দাদা কেউ নয়, পৃথিবীর স্বাধীন দেশগুলা তার দেশ পরিচালনা করবেন। দাদাগিরির বিরুদ্ধে পৃথিবীর সব মানুষ এখন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এখন। এই আহ্বান নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের দাদা ট্রাম্পের কুশপুত্তলি দাহ করে আমরা বিক্ষোভ করে শান্তির জন্য, যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সব অংশের মানুষকে এক হওয়ার আহ্বানেই এই কর্মসূচি। বামপন্থী চারটা ছাত্র যুব সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফ এবং টিআইএফ আমরা আগরতলাতে এই কর্মসূচি সংগঠিত করেছি।
Capitalism.